আসসালামু আলাইকুম। নামে বেনামে অনলাইন প্ল্যাটফর্ম থেকে মশারি ক্রয় করে প্রতারিত হবেন না। ভরসা রাখতে পারেন বাজার রোড মশারিপট্টির 4 দশকের স্বনামধন্য প্রতিষ্ঠান নসিব মশারির উপর। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এয়ারফ্লো মশারি, যা বাতাসকে না আটকিয়ে সরাসরি পরশ বুলিয়ে দিবে আপনার শরীরে। আমাদের এয়ারফ্লোতে আমরা নিশ্চিত করেছি একটা 100% কটন রেবন, প্রত্যেকটা মশারিতে থাকবে 40টা কুচি এবং 100% বাতাস প্রবাহের নিশ্চয়তা। মশারির প্রতিটি বডিতে 3টা ডিজাইন থাকবে এবং ছিদ্রগুলো হবে অনেক ঘন, যা মশা ঢুকতে বাধা প্রদান করবে এবং 100% বাতাস ঢুকবে। আপনারা আমাদের মশারিটা পারচেস করলে প্রতিটি মশারির সাথে পাবেন একটি ফ্রি মশারির কভার, সুন্দর মশারির কভার, যা দিয়ে মশারি সংরক্ষণ করতে পারবেন। পাবেন একটি টানানোর কালার ম্যাচিং ফিতা, সাথে পাবেন 4টি হুক, যেটা দিয়ে মশারি খুব সুন্দরভাবে টানাতে পারবেন। আমাদের এই এয়ারফ্লো মশারি মেকিং সিস্টেম দুইভাবে করে থাকি। একটা হচ্ছে 100% বাতাস প্রবাহের নিশ্চয়তার জন্য উপরে দিয়ে একদম প্লেন। আরেকটা সিস্টেম হচ্ছে বডির কাপড় এবং উপরের কাপড়টা সেম। আপনারা যে কোনোভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই মশারির কালার ভেরিয়েন্ট থাকে 5টি। আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন 5টি কালার ভেরিয়েন্ট আমাদের এখানে থাকবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কোনো টাকা অগ্রিম প্রদান করতে হবে না। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে বুঝে তারপর পেমেন্ট করবেন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.nmstorebd.com অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভবিষ্যতে মশারির বৈচিত্র্যতা এবং নতুন নতুন ডিজাইন পেতে নসিব মশারির সাথে থাকুন। নসিব মশারি স্টোর, যেখানে মানের সাথে আস্থার বন্ধন। ধন্যবাদ।